সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছি। এখন আমরা চলো ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, বিশিষ্ট ব্যবসায়ী মনির হোসেন ঢাকায় অভিজাত এলাকায় একটি অত্যাধুনিক ফ্ল্যাটে বসবাস করেন। তার ছেলেমেয়েরা বিনোদনের জন্য উচ্চ আওয়াজে গান শোনে, যা প্রায়ই তাদের প্রতিবেশী অসুবিধা সৃষ্টি করে। তার অ্যাপার্টমেন্ট ভবনে বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে নিজস্ব জেনারেটর। এখানে ক নম্বর প্রশ্ন, মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? এ প্রশ্নের উত্তর লিখব, মানুষ যখন থেকে চাষাবাদ করে স্থির অবস্থায় এসেছে তখন থেকেই প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে। তারপর খ নম্বর প্রশ্ন, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের প্রভাব ফেলে? এর উত্তর লিখব, প্রকৃতির চারটি মূল উপাদান হল মাটি, পানি, বায়ু এবং আলো। মানুষ মাটিকে উৎপাদনের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মাটির উপর জন্মানো গাছপালা পানি, বায়ু, তাপ ও আলোর সাহায্যে বেড়ে ওঠে। পানি, বাতাস ও তাপের হ্রাস বৃদ্ধি ঘটলে মানুষের পক্ষে বেঁচে থাকা কঠিন হয়। অতএব বলা যায় প্রকৃতির মূল উপাদানসমূহ মানুষের উপর গভীর প্রভাব ফেলে। তারপর গ নং প্রশ্ন, মনির হোসেন ব্যবহৃত দ্রব্যাদি পরিবেশে কী ধরনের সমস্যা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, মনির হোসেন সাহেব ব্যবহৃত দ্রব্যাদি পরিবেশ দূষণ তথা শব্দ দূষণের সৃষ্টি করেছে। বিভিন্ন কারণে পরিবেশে শব্দদূষণ সৃষ্টি হয়, যেমন উচ্চস্বরে মাইক বাজানো, লাউড স্পিকারে গান শোনা, অযথা গাড়ির হর্ন বাজানো ইত্যাদির মাধ্যমে শব্দ দূষণের সৃষ্টি হয়। উদ্দীপকে মনির সাহেবের ছেলেমেয়েরা বিনোদনের জন্য উচ্চ আওয়াজে গান শোনে, এতে শব্দদূষণ ঘটে। শব্দদূষণ যেমন তাদের নিজের ক্ষতি করছে, তেমনি শব্দদূষণের ফলে আশেপাশের প্রতিবেশীরও অসুবিধা হচ্ছে। অতিরিক্ত শব্দদূষণের ফলে তাদের স্বাভাবিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে। তাছাড়া শব্দদূষণ মানবদেহের জন্য ক্ষতিকর। উচ্চ রক্তচাপ, কানে কম শোনা, খিটখিটে স্বভাব শব্দদূষণের প্রত্যক্ষ ফলাফল। এছাড়া মনির হোসেন তার ফ্ল্যাটের অবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য জেনারেটর ব্যবহার করেন। জেনারেটর ব্যবহারে কালো ধোঁয়া বের হয় এবং এর রয়েছে অতিরিক্ত আওয়াজ বা শব্দ দূষণের জন্য দায়ী। অতএব মনির সাহেবের ছেলেমেয়েদের উচ্চস্বরে গান শোনা ও জেনারেটর ব্যবহারে শব্দদূষণ সৃষ্টি করেছে। অন্যদিকে জেনারেটরে কালো ধোঁয়া পরিবেশে ক্ষতি করছে। এরপর তোমাদের গ নং প্রশ্ন, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমরা কি কোনো দায়ী আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। এর উত্তর লিখব, হ্যাঁ, উদ্দীপকে উল্লেখিত সমস্যা অর্থাৎ শব্দদূষণ হতে উত্তরণে আমারও অনেক দায়িত্ব আছে বলে আমি মনে করি। শব্দদূষণ রোধের জন্য আমরা নিজের অবস্থা থেকে নানা ধরনের উদ্যোগ নিতে পারি। আমরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের কাছ থেকে বিভিন্নভাবে শব্দদূষণের কারণসমূহ জেনে নেব এবং কোনো কোনো মাধ্যমে শব্দদূষণ বেশি সে সম্পর্কে সুষ্ঠুভাবে ধারণা নেব। শব্দদূষণের ফলে যেসব সমস্যার সৃষ্টি হয় তা জেনে নেব। সহপাঠীদের সাথে শব্দদূষণের কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করব।
যেসব কারণে শব্দদূষণ হয় তা সম্পর্কে জানাবো এবং সে বিষয়ে যতটুকু সম্ভব সবাইকে সচেতন করব। পরিবারের সদস্যদের শব্দদূষণের অপকারিতা সম্পর্কে জানাবো। রাস্তায় যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থান আছে, যেমন স্কুল, কলেজ, অফিস, আদালতের পাশে রাস্তার দেয়ালে শিক্ষকের সহায়তায় শব্দদূষণের ক্ষতিকর প্রভাব এবং এটার প্রতিরোধের বিভিন্ন লিফলেট লাগাবো। অযথা মাইক বাজিয়ে মানুষের শান্তি নষ্ট করব না। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, গ্রন্থাগার ও অফিস এলাকায় শব্দদূষণ করব না। সম্ভব হলে শিক্ষকের সহায়তায় শ্রেণীকক্ষে শব্দদূষণ ও পরিবেশ দূষণের কারণ, ফলাফল ও প্রতিকার নিয়ে একটি নাটিকার আয়োজন করব। এভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে পরিবেশ দূষণ বা শব্দদূষণ রোধে দায়িত্ব পালন করতে সচেষ্ট হব।